আসসালামু আলাইকুম। <clears throat> আজকে একটা ব্যাপার নিয়ে আসলাম আর কি কথা বলতে, যেটা হলো যে মলদ্বার বা পায়ুপথের অপারেশনের পরে যে কাজটা কখনোই করা উচিত না, যে কাজটা কখনোই করা উচিত না, এটা যে কোনো জায়গাতেই যে কারো কাছে আপনি অপারেশন করলে যে কাজটা কখনোই করবেন না, সেটা আমরা পেশেন্টদেরকে এমনিতে বলেও দিই, আমরা ঠিক আছে বুঝিয়েও দিই, কিন্তু তারপরও যেটা সমস্যা হয় সেটা হলো যে পায়ুপথের অপারেশনের পরে ওই জায়গাতে কখনোই গামছা, টিস্যু, কাপড় এগুলো দিয়ে কোনো সময় ঘষা দিবেন না। পায়ুপথের ওখানে গামছা, কাপড়, টিস্যু পেপার ওইটা দিয়ে কোনো সময় ঘষা দিবেন না। ঘষা দিলে কি সমস্যাটা হয়? ঘষা দিলে দেখা যায় যে অনেক সময় ব্লিডিং হয়। আমাদের আজকে একটা রোগী গত ১ তারিখে অপারেশন করা, সে আমার কাছে আজকে আসছে। কালকে থেকে এসে বলতেছিল একটু একটু ব্লিডিং, বাট আজকে সে আমাকে বলছে ভালোই ব্লিডিং হচ্ছে। তো আমি আসার পরে দেখি যে ব্লিডিংটা তার বেসিক্যালি বাইরে থেকে। তো সে আমাকে যেটা বললো যে স্যার আমার কাছে মনে হতো, মানে পেশেন্টের কথা বলতেছি, সে বলতো যে আমার কাছে মনে হতো যে আমার পায়খানা করার পরে কিছু পায়খানা মলদ্বারের সাইডে, ঠিক আছে, লেগে থাকে। তো যে কারণে আমি যে টিস্যু পেপার, এই যে টিস্যু পেপার দিয়ে এই পায়ুপথের ওখানে সে এভাবে এভাবে ওই জায়গাটা চেক করতো বা পরিষ্কার করতো, যেটা একদমই করা উচিত না। এবং নর্মালি প্রথম 3-4 দিন, প্রায় 5 দিনই বলা যায়, সে তার এরকম ব্লিডিং ছিল না, বাট গতকালকে থেকে তার এই কমপ্লেইনটা। পরে সে আমার কাছে বলছে যে স্যার আমি ওই জায়গাটা চেক করার জন্য বা অনেক সময় মনে হতো যে পায়খানাটা লেগে আছে, তো আমি টিস্যু দিয়ে ওই জায়গাটা আমি একটু ক্লিন করতাম, that's why ওই জায়গা থেকে ব্লিডিং হচ্ছে। সো এটা যার কাছে অপারেশনটা করেন না কেন, আপনি কুসুম গরম পানিতে বসবেন, নর্মাল হাত দিয়ে বসে, কোনো প্রেশার দেওয়া, এই ওখানে চাপ দিয়ে কোনো কিছু পরিষ্কার করা, এগুলো না করাই ভালো। দেখা যায় যে নর্মালি অপারেশনের ব্লিডিং অপারেশনের পরের দিন থেকে হতে পারে, 1-2 দিন পরের দিন থেকে হতে পারে। হ্যাঁ, একটা হলো যে যদি ইনফেকশন হয়, পায়ুপথে যদি ইনফেকশন হয় তাহলে প্রায় 5-7 দিন পরে থেকে ব্লিডিং হতে পারে। এটা আমরা বলি সেকেন্ডারি হেমোরেজ, যেটা ইনফেকশন হবে, পায়ুপথ ফুলে যাবে, ব্যথা করবে, পুঁজ আসবে, কষ আসবে অপারেশনের পরে। বাট ইউজুয়ালি আমরা যেটা করতে একদমই নিষেধ করি, কাপড়, টিস্যু, গজ, গামছা, টাওয়েল কোনো কিছু দিয়েই পায়ুপথটা আপনি ক্লিন করবেন না, নর্মাল পানি দিয়ে পরিষ্কার করবেন। এইটা নিয়ে আপনার কোনো ওরিড হওয়ার কিছু নেই। আমরা যেটা বলি যে হ্যান্ড শাওয়ার, যাদের কমর আছে হ্যান্ড শাওয়ার স্লো প্রেসারে ওই যে জায়গাটা পরিষ্কার করা যায়।
তো আমি এই ভিডিওটা আজকে এই জন্য করলাম যে আমার একটা রোগী আসছে এরকম, যে সে টিস্যু দিয়ে, আগেও এরকম ছিল একজন, একটা অনেক আগের কথা, সে টিস্যু দিয়ে ওই জায়গাটা চেক করতে যেয়ে ওখান থেকে তার ব্লিডিংটার উৎপত্তি হয়েছে, ঘটনা হয়েছে। তো সবাই সাবধানে থাকেন, ভালো থাকেন। আবার বলছি, পায়ুপথের অপারেশনের পরে ডাক্তারের সাথে কথা না বলে বা ডাক্তারের অনুমতি ছাড়া পায়ুপথে কখনোই টিস্যু, গজ, গামছা, কাপড়, টাওয়েল কোনো কিছু দিয়ে ঘষা দিবেন না বা চেক করতে যাবেন না। আপনি চেক করতে যাবেন, এটা আপনার কাজ নয়। তাহলে দেখা যায় এরকম আনওয়ান্টেড ব্লিডিং হতে পারে, আপনারই ভোগান্তি হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।